Assalamualaikum, welcome to my channel Bangladeshi woman vlogger. কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম বিকালে একটা দারুণ মজার নাস্তা তৈরি করি আর আপনাদের সাথে শেয়ার করি।
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো কি রান্না করব সেটাই বলা হয় নাই আপনাদেরকে। চিকেনের কিমা করে রেখেছি আমি। এই যে চিকেনটাকে একদম কিমার মতো করে ব্লেন্ড করে রেখেছি। তো এটাকে একটু ভেজে নিব আমি, এটা দিয়ে একটা পুর তৈরি করব। তো এটা ভেজে নেওয়ার জন্য প্রথমে এটাকে আমি তেলের ভিতর দিয়ে দিচ্ছি। আজকে বিকালের নাস্তায় একটু ভাবলাম যে ভিন্ন ধরনের কিছু করি, প্রতিদিন তো একই ধরনের খাবারই খাওয়া হয়, তো এই জন্যই চিকেন পুর দিয়ে একটা পুর ভরা কিমা পিঠা বলা যায় এটাকে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মশলাটা একদমই সবার স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন, যে যতটা পছন্দ করেন। পেঁয়াজ কুচি ব্যবহার করবো আমি পেঁয়াজটাকে কুচি করে রেখেছি আগে থেকে। আমি আমার পরিমাণ অনুযায়ী সবগুলো আর কি মশলা ব্যবহার করছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আদা বাটা দিব, আমি এটাতে কোনো রসুন বাটা ব্যবহার করব না, শুধুই আদা বাটা দিয়েই এই পুরটা আমি রেডি করব। পেঁয়াজটাও কিন্তু কাঁচা কাঁচাই থাকবে, কাঁচা কাঁচা বলতে হালকা আর কি ভাজা হবে, একদম ব্রাউন কালার করব না আমি। আর গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। আমি এখানে পরিমাণ মতো সবই দিব। জিরার গুঁড়া দিচ্ছি, গরম মশলার গুঁড়ো দিব, হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো আমি এখানে ব্যবহার করব। যদি আপনারা হোয়াইট কালারের পুর রাখতে চান তাহলে সেটা আলাদা কথা, সেইভাবেই আসলে মশলা দিতে হবে। আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি আর দিব হলুদ গুঁড়া। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একসাথে কষিয়ে নিতে হবে। এই পুর দিয়ে যে কিমা পিঠা করব সেটার জন্য আমি আগে থেকে এই যে আটাটাকে মথে এভাবে রেখে দিয়েছি প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো। আমি এখানে মরিচের গুঁড়া, বেকিং পাউডার, ময়দা আর লবণ দিয়ে এই আটাটাকে ম্যারিনেট করেছি আমি। আটা মাখাটা আসলে আমরা কম বেশি সবাই পারি, এই জন্য আর শেয়ার করিনি। আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। এখন এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিব। খুব বেশি ভাজা ভাজা এটা করতে হবে না, যেহেতু আমার চিকেনটা সেদ্ধ করে কিমা করে রাখা। তো এটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিই।
আমার চিকেনের পুরটা রেডি হয়ে গিয়েছে, তো এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব, কারণ এতটা গরম দিয়ে আসলে পিঠাটা তৈরি করা যাবে না। তো এটাকে ঢেলে রেখে এখানে আমি মাছের ডিম ভাজবো, সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। মাছের ডিম ভাজি করা খুবই সহজ একটা কাজ, সবাই পারেন, তারপরেও আমি যেহেতু করছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে চিকেনের কিমাটাকে আমি এখানে ঠান্ডা হতে রেখে দিয়েছি। এই কিমাটা কিন্তু শুধু এই পিঠা না, বাচ্চাদের টিফিনের যে কোনো ধরনের খাবার এটাতে তৈরি করা যাবে, স্যান্ডউইচ তৈরি করা যাবে। এটা ফ্রিজে যদি করে রাখা যায় অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা করে রাখলে বাচ্চাদের টিফিন দিতে বা সকালের নাস্তাতেও এটা কিন্তু খুবই মজার একটা খাবার, রুটি দিয়ে ট্রাই করে দেখতে পারেন। তো আমি ডিম ভুনা করার জন্য, ভুনা তো না ভাজি করবো আমি, এখানে ডিমটাকে সেদ্ধ করে একটু পরিষ্কার করে নিয়েছি। আর এখানে রেখেছি আদা বাটা। পেঁয়াজের মধ্যে আমি শুধুমাত্র লবণ দিয়েছি। আমার পেঁয়াজটা যখন এরকম কালার হয়ে যাবে তখন আমি এর ভিতর ডিম আর আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি খুব সাধারণভাবে এই রান্নাটা করি, আমি ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। গুঁড়া মশলা অ্যাড করবো আমি এখানে, হলুদ দিয়ে দিব আর দিয়ে দিব মরিচের গুঁড়া। কাঁচা মরিচও চাইলে অ্যাড করতে পারেন, তো আমি আজকে মরিচের গুঁড়া দিয়েই করছি, তাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন এটাকে খুব ভালোভাবে একসাথে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি এটাতে আর কোনো মশলা ব্যবহার করব না। এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমার মাছের ডিম ভাজিটা হয়ে গিয়েছে, এই যে আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। তো এখন এটাকে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। তো চলেন তাহলে, এটা আমি রাতের রান্না করলাম, বিকালের জন্য যে কিমা পিঠাটা তৈরি করব সেটা এখন আপনাদের সাথে শেয়ার করি। আমি পিঠাটা আমার এই কাউন্টার টাবেই তৈরি করব। আমার কাউন্টার টাবটা আমি পরিষ্কার করে নিয়েছি। আমি সবসময় এই জায়গাটাতেই রুটি পরোটা যদি বাসায় তৈরি করি বা পিঠা এখানেই করে থাকি, কারণ আমার এই জায়গাটা বরাবরই আমি পরিষ্কার রাখি। আর তৈরি করার আগে তো অবশ্যই খুব ভালোভাবে আমি ক্লিন করে নিয়েছি এবং টাওয়াল দিয়ে, এই যে এরকম একটা টাওয়াল দিয়ে খুব সুন্দরভাবে আমি এটাকে মুছে শুকিয়ে আমি একটা দুটা কিমা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাবো। আসলে সবগুলো এভাবে বানিয়ে দেখানোর কিছু নেই। তো আমি আটাটাকে একটু ভালোভাবে এখানে আর একটু মথে নিব। যদিও আমি আটাটা প্রায় 2-2.5 ঘন্টা হলো এভাবে মেখে রেখেছি, তো একটু আমি ভালোভাবে মথে নিচ্ছি। নিয়ে আমার পছন্দ মতো আমি লেচি কেটে নিব।
আমি এখানে লেচিগুলো কেটে নিয়েছি, আর এখানে একটু বেলবার জন্য ময়দা রেখেছি। তো এটা দিয়ে আমি একটু বেলে নিব, হালকা একটু বেলে নিলেই হবে। তার ভিতর আমি পুরটা ভরে দিব। আমি হালকা একটু বেলে নিয়েছি। ময়দা কিন্তু এমনি হাত দিয়ে এভাবে টানলেও এটা বড় হয়ে যায়। তো এই পুরটা থেকে আমি হালকা একটু পুর এর ভিতর দিয়ে দিব। যে যতটা পুর খেতে পছন্দ করেন ততটা পুর দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি পুরটা দিয়ে দিয়ে এভাবে এটাকে খুব ভালোভাবে আবার বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু ভিতর থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি পুরটাকে দিয়ে এইভাবে আমি এবার আর বেলনা ব্যবহার করব না, এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একটু এরকম শেপ করে নিব। এটা যে যেভাবে পছন্দ করেন ঠিক সেভাবেই করে নিতে পারেন। আমি আমার মতো করে করে আপনাদেরকে দেখাচ্ছি। চাইলে বেলনা দিয়েও এটা করা যাবে। এই যে আমি একটা করে নিয়েছি, আমি আপনাদের সুবিধার্থে আরো একটা করে দেখাবো। আমি এই লেচিটার ভিতর একটু বেশি পরিমাণের পুর দিব, তাই এটাকে একটু বেশি বড় করে নিয়েছি। এই কিমা দিয়ে চাইলে কিন্তু পরোটাও তৈরি করা যাবে। তো এই যে ভিতরটাকে খুব ভালোভাবে আটকিয়ে দিতে হবে, না হলে কিন্তু বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জায়গাটা কিন্তু আমার একটু ফেটে গিয়েছে, সমস্যা নেই, এটাকে আমি এভাবে সাইড থেকে নিয়ে এসে বন্ধ করে দিলাম। এখন এটাকে আবারও আগের মতো হাত দিয়ে আমি যতটা সম্ভব পাতলা করে নেব। এটা খুবই সহজ একটা পিঠা এবং খেতে অসম্ভব মজা। ছোট বড় সকলে এই পিঠাটা খেতে আশা করছি অনেক পছন্দ করবেন। তা আমি এটাকে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে নিচ্ছি। আমি সবগুলো কিমা পিঠাকে বানিয়ে নিয়েছি, আমার এখানে 6টা হয়েছে। এটাকে আমি এখন আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। যদি কারো তাড়াহুড়া থাকে তাহলে এখনই এটাকে ভেজে নেওয়া যাবে। তা আমি এটাকে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। আমি এই পিঠাগুলোকে প্রায় 45 মিনিটের মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তেলটা গরম দিয়ে দিয়েছি আমি। তেলটা খুব বেশি গরম করব না, একটু গরম হতেই আমি একে একে পিঠাগুলোকে দিয়ে দিব। আমি একটাকে আস্তে করে ছেড়ে দিচ্ছি। খুব বেশি যদি গরম হয়ে যায় তাহলে পিঠাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এই পিঠাটা যদি ডুবো তেলে ভাজা যায় তাহলে পিঠা ভাজাটা অনেক সুন্দর হয়। কেউ চাইলে অল্প করে তেল দিয়েও ভেজে নিতে পারেন। আমি এপিট ওপিট উল্টিয়ে খুব ভালোভাবে পিঠাটাকে ভেজে নিচ্ছি। তো ভাবলাম ভাজতে ভাজতে একটা টিপস শেয়ার করি আপনাদের সাথে। এই কিমাটা বানিয়ে ফ্রিজে প্রায় 15 থেকে 20 দিন মতো আপনারা রাখতে পারেন। আর যদি এই পিঠাটাকেই আপনারা এইভাবে ফ্রিজে বানিয়ে রাখতে চান, সেক্ষেত্রে পিঠাটাকে বানিয়ে একটু ফ্রিজ করে রেফ্রিজারেটর নর্মাল যে মানে যেখানে আমরা নর্মালি শাকসবজি রাখি ফ্রিজের সেই পাটটাতে রেখে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে জিপলক ব্যাগে ভরে প্রায় 7 থেকে 8 দিন পর্যন্ত আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, কিচ্ছু হবে না। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। তো এই যে আমি এটাকে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি, তারপরে আমি এগুলোকে কেটে নিব। তো একে একে আমি এখন সবগুলোকেই ভেজে নিব। আমার একে একে সবগুলোকে ভাজা হয়ে গিয়েছে। তো আমি এই যে এভাবে তেলগুলোকে একটু নিংড়িয়ে উঠিয়ে নিচ্ছি, তারপরে এগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে নিব। আমি পিঠাটাকে নামিয়ে নিয়েছি এবং সস দিয়ে নিয়েছি। এই যে দেখেন ভিতরটা কি সুন্দর হয়েছে, তাই না? তো আমরা এখন আমাদের বিকালের নাস্তাটা করব। কেমন লাগলো আপনাদের আজকের এই দুটা রেসিপি আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে কমেন্ট করতে না পারলেও কোনো সমস্যা নেই, কমিউনিটি ট্যাব, ফেসবুক পেজ বা মেসেঞ্জারে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।